সেদিন দাদির জন্য চপ আর সিঙ্গারা কিনতে গিয়েছিলাম। হঠাৎ দোকানেই আজব এক পরিস্থিতি তৈরি হয়ে গেল। ভাবলাম দোকানদার ভাইকে আগে একটু পরীক্ষা নেই, তাই প্রথমে নিলাম MCQ, তারপর Written, এরপর সরাসরি Viva। প্রথমেই অঙ্কের প্রশ্ন করলাম। আমি বললাম, ভাই 4টা চপ আর 2টা পেঁয়াজি দেন, দাম কত? উনি বললেন 30 টাকা। আমি সাথে সাথে বললাম, না ভাই 20 টাকা নেন। উনি হেসে উত্তর দিলেন, না 30 টাকাই দিতে হবে। বুঝে গেলাম অঙ্কের দোকানদার ভাই একদম মাস্টার। তখন দাবার ঘোড়ার চাল দিলাম, বললাম, ভাই আমার কাছে তো 20 টাকাই আছে। উনি তখন আবার ঘোড়া মেরে দিলেন, ঠিক আছে পরে এসে 10 টাকা দিয়ে যাবেন। কিন্তু আমি নাছোড় বান্ধা, শেষে কি আর করা, ওনাকে 30 টাকা দিলাম। তারপর হঠাৎই এক্সট্রা 10 টাকা বেশি দিলাম। উনি অবাক হয়ে তাকিয়ে রইলেন। মনে মনে হয়তো ভাবছিলেন যে লোক 10 টাকা কম দিতে চাইছিল সে হঠাৎ 10 টাকা বেশি কেন দিল। আসলে এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল। এতে বোঝা যায় কে কেমন মানুষ, কার মন কত উদার। তবে একটা কথা বলতেই হয়, এরা সৎ পথে আয় করেন, তাই তাদের কাছে 10 টাকারও অনেক মূল্য। টাকা দিয়ে সব কিছু কেনা যায় না, কিন্তু সততা আর উদারতাই মানুষকে বড় করে তোলে। আপনারা হলে কি করতেন? 10 টাকা কম দিতেন নাকি আমার মতো বেশি দিয়ে আসতেন? জীবনে ছোট ছোট সততাই বড় আস্থার জন্ম দেয়। তাই সৎ থাকুন, হাসি খুশি থাকুন। যদি এই ধরনের কন্টেন্ট ভালো লাগে তবে কমেন্টে জানাতে ভুলবেন না। পাশে থাকতে ফলো কিংবা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।